गोपालगंज जिले के रहने वाले।
সকাল নটায় প্রয়াগরাজ সিওকি স্টেশনে নেমে রওনা দিলাম ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে, যেখানে মিলিত হয়েছে গঙ্গা, যমুনা আর সরস্বতী। স্টেশন থেকে আট কিলোমিটারের মতো দূরত্ব। কিছুটা হেঁটে এসে আবার কিছুটা অটোতে করে এসে আমাদের নামিয়ে দিল। এখান থেকে আরও তিন কিলোমিটারের উপরে হাঁটতে হবে। আমরা এখন আছি কুম্ভ মেলার মধ্যে। এখান থেকে তিন কিলোমিটার হেঁটে গিয়ে তারপর নৌকায় করে যেতে হবে সেই ত্রিবেণী সঙ্গমে। এবার জানিয়ে দিই কুম্ভ মেলা সম্পর্কে। কুম্ভ মেলা হলো হিন্দুদের অন্যতম বৃহৎ তীর্থযাত্রা। প্রতি বারো বছর অন্তর এটি ভারতের চারটি স্থানে পালিত হয়। এরকম বারো বার মেলা অনুষ্ঠিত হবার পর সেটিকে ধরা হয় মহাকুম্ভ মেলা, যা অনুষ্ঠিত হয়ে থাকে এই প্রয়াগরাজে। এছাড়াও হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে কুম্ভ মেলা পালন করা হয়। নাসিক গোদাবরী নদীর তীরে, উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে, হরিদ্বার গঙ্গা নদীর তীরে। আর এই প্রয়াগরাজ অবস্থিত গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে। কুম্ভ মেলার উৎপত্তি পুরাণসমূহে বর্ণিত সমুদ্র মন্থন কাহিনীর সঙ্গে জড়িত। দেবতারা ও অসুররা যখন অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিল, বিষ্ণুদেব এই অমৃতের কলস অর্থাৎ এই কুম্ভ নিয়ে উড়ে যাওয়ার সময় সেখান থেকে চার ফোঁটা অমৃত পৃথিবীতে পড়ে, আর যেখানে অমৃতের ফোঁটা পড়ে সেখানে এই কুম্ভ মেলা আয়োজন করা হয়। প্রাচীনকাল থেকে বিভিন্ন সাধু ও সন্ন্যাসীরা এখানে মেলার আয়োজন করে আসছে। এবারের মেলায় যা ভিড় হয়েছে তা বিশ্ব রেকর্ড করেছে। এরপরও আপনারা যারা আসতে পারেননি, নিজের চোখে দেখতে পারেননি, এই ভিডিওটি করে সামান্য কিছু দেখানো ও সামান্য কিছু জানানোর প্রয়াস করছি মাত্র। ভালো লাগলে অবশ্যই কমেন্টে মহাদেবের নাম লিখবেন। যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গম ঘাটের কাছে। এখন আমাদের সঙ্গম স্থানে পৌঁছাতে হবে আর স্নান করতে হবে। স্নান করে পুজো সেরে এখান থেকে জল নিয়ে ফিরছি বাড়িতে। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।
कितने का?
पचास का दो है, दो मुखी है।
एक कितने का?
वो भी दो मुखी है, वो सौ का एक है।
सात मुखी? सात मुखी है ना। सात मुखी कितने का? दो सौ का है सात मुखी। हाँ? दो सौ का सात मुखी है।
जलेबी
दो सौ
जलेबी को बुला रहा है।